একটু ভয় পাইছে হয়তো বা।
হ্যাঁ,
ভয় পাইছে বাবা, খুব চিল্লা পাল্লা করেছে বেটা, খুব কাদাকাটি করেছে।
তো ডাক্তার তোমাকে কি বলেছে বলো তো, যে ভালো হয়ে যাবে তুমি? তোমার মন কি আজকেও খারাপ?
না।
মন ভালো? টাকা না থাকলে কি করবে বলো? তোমার দাদা তো একা একা মানুষ, মাঠে কাজ করে, তা পারে না ফলমূল কিনতে। এই যে তোমার প্রিয় কমলা, মালটা, এই যে আপেল, এই যে আঙ্গুর। এবার খুশি তো? দেখতেই পাচ্ছেন আমরা বর্তমানে কাদের বাসায় আছি, সেই তিন বোনের বাসায় আছি। তো আজকের ভিডিওটা মূলত করা হচ্ছে এই জন্য যে আমরা রিয়াকে রাজশাহীতে ডাক্তারের কাছে পাঠিয়েছিলাম, ডাক্তার কি বলেছে সেটা আপনাদেরকে আজকে জানাবো, এই জন্য আজকে ভিডিওটা করতেছি। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো তো না?
জি।
জি।
তোমার মন কি আজকেও খারাপ?
না।
মন ভালো? কান্নাকাটি করো নাই তো আর?
না।
তুমি ভালো আছো? স্কুল ছুটি না?
জি।
এই পাশে ওর দাদা দাদি আছে। ডাক্তারের কাছে কে কে গিয়েছিলেন?
আমি গেছিলাম আমার বাড়িওয়ালা, আমার লাতিনার এক বিয়ান।
রাজশাহীতে পাঠিয়েছিলাম, ওখানে আমার ফুপা থাকেন, ওনাকে মূলত দায়িত্ব দিয়েছিলাম ডাক্তার দেখানোর জন্য। ওখানে কি ওনাকে পেয়েছিলেন তো?
হ্যাঁ, পেয়েছিলাম।
আপনারা কয়টার দিকে পৌঁছিয়েছিলেন ওখানে?
আমরা ওখানে পৌঁছেছিলাম 4টার দিক,
4টার দিকে। কিসে গিয়েছিলেন?
বাসে গেছিলাম।
বাসে গিয়েছিলেন, ট্রেনের টিকিট পাওয়া যায়নি?
না, চারটির বেশি হয়েছিল,
না না না,
হ্যাঁ,
চারটির বেশি বেঁচেছিল বাপ।
আচ্ছা। তো ওখানে গিয়ে ডাক্তার দেখালেন কয়টার দিকে?
ডাক্তার দেখানি হয়েছে মাগরিবের পরে। হ্যাঁ, তখন আমার ঘড়ি ছিল না, আমি অত টাইম
মাগরিবের পরে। ও, তো ডাক্তারের রুমে কে কে ঢুকছিল?
ঢুকেছিল আমার বাড়িওয়ালা আর এই লাতিন আর ওই তোমার ফুয়া।
ও, তাহলে আপনি তো জানেন না আপনি।
না, আমি জানি না।
আচ্ছা, দাদির থেকে জানার চেষ্টা করি। আচ্ছা, আপনি একটু বলেন যে ডাক্তারের কাছে যখন গেলেন, ও সমস্যার কথা কি কি বললেন, ডাক্তার কি বলেছে বলেন।
ডাক্তারের কাছে আমি গেছি বেটা, ডাক্তার ওখান থেকে আমারে ধরো লিজায় আলতাসনও যা করার দরকার করি টরি ওখান থেকে আমারে দিয়ে দিয়েছে। আলতাসনের ঘরে থেকে আমারে বলেছে কি ওর আরও দুটি সমস্যা আছে, আরও দুটি সমস্যা আছে, এই দুটি সমস্যা 3 মাস পরে হ্যাঁ ওরা দেখবে।
হুম, কি সমস্যার নাম বলছে?
তারপরে ওই
সমস্যার মানে কি সমস্যা?
হ্যাঁ দুটি সমস্যা আছে হলে ধরো যে হারমোন না কি বাপটা কয়, হ্যাঁ ওইটি।
দুইটা হরমোনের সমস্যা। আচ্ছা, হ্যাঁ।
আর একটা বেটা এখন ওটি আমি তো তোমার কাছে বেটা বলতে পারতেছি না। এখন যে
এমনি এমনি একটু ইঙ্গিতে বলেন, ইঙ্গিতে বলেন।
মি ছেলে
হ্যাঁ।
ওটি ও পড়ার ঘরে গেলে পারে, ওটি পারলে বয়স হিসাবে এখন অনেক ছোট, বয়স হিসাবে অনেক ছোট।
ও আচ্ছা,
আর এখন যে অপারেশনটা করে দিয়েছে ওরা বলেছে কি মেয়ের যে জিনিসটা হয় ওই জিনিসটা এখনও ১৩ থেকে ১৪ বছরের ভিতরে যদি হয়ে যায় তো যাবে, আর না গেলে পারে আবার ওর সাথে আমার যোগাযোগ বলতে কয়েছে, যোগাযোগ করতে কয়েছে।
আচ্ছা, আমি তো বললাম, আপনি তো পরে শুনছেন বিষয়টা না?
হ্যাঁ হ্যাঁ
মানে ওর যে সমস্যাগুলো আছে এগুলো কি খুব সিরিয়াস না অপারেশন কি ওখানে মানে একটু, মানে উনি যে বললো যে ওখানে একটু অপারেশন করছে, মানে বুঝলাম না জিনিসটা ওখানে কি, মানে ডাক্তাররা কি চেক করতে গিয়ে মানে কিছু এটা একটু বলেন তো কি হয়েছে ওখানে?
হ্যাঁ, ওটা অপারেশন ওনারা বলেছে যে ওটা কাটি ক্লিয়ার করে দিয়েছে।
ও, মানে ওর যে সমস্যাটা একটু ছিল ওখানে ওনারা যেহেতু সার্জারি ডাক্তারকে দেখানো হয়েছে, ডাক্তারের কাগজটা কোথায় দেখি একটু নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ।
দেখো রেখে দিতে
তো মূলত শিশু সার্জারি ডাক্তারকে দেখানো হয়েছে, তো উনি মূলত
ওই দেখো, ওই রেখে, ওই রেখে।
রোগী দেখার সময় হয়তো বা একটু ওখানে উনি যেটা ভালো মনে করেছেন সেটা করে দিয়েছেন, তাই তো? তো তোমার কি ব্যথা লেগেছিল?
হুম।
ও, তো ডাক্তার তোমাকে কি বলেছে বলো তো, যে ভালো হয়ে যাবা তুমি?
হুম।
হুম, ডাক্তার কি ভালো তো না খারাপ? ডাক্তার ভালোভাবে কথা বলেছে তোমাকে?
হ্যাঁ।
বলেছে তুমি কি একবারে সুস্থ হয়ে যাবা?
হ্যাঁ।
আচ্ছা, তোমার একটু ওখানে একটু অপারেশনের মতো করেছে না?
হুম।
আর কি বলেছে বলো তো, আর কি ওষুধ লাগাতে বলেছে?
ওই খালি ওই মুলামটা দুইবার লাগাতে করেছে।
একটা মলম দিয়েছে শুধু, মলমটা সকালে আর রাতে দুইবার লাগাতে বলেছে।
হুম।
আর বলেছে তুমি বড় হলে ভালো হয়ে যাবা, কোনো টেনশন করতে নিষেধ করেছে নাকি?
হুম। হুম।
নাকি বলেছে ভালো হবে না কি?
ডাক্তার কয় যে ভালো হয়ে যাবে।
তাহলে তো ভালোই হয়ে যাবে আলহামদুলিল্লাহ। অত তাহলে কি এখন তো আর অপারেশন কোনো কিছু নাই, তাই না? আমরা যেটা ভাবছিলাম যে এখনই অপারেশন করতে হবে, অনেক টাকা লাগবে, এরকম তো কোনো কিছু না।
না না
হ্যাঁ,
না না, এখন বর্তমান নাই, কিন্তু 3 মাস পরে হয়তো রাতি করে।
এখন ওই যে ওরা বলে দিয়েছে কি হলে দেখা যাচ্ছে এই যে অপারেশনটা করাচ্ছে, এই অপারেশনটা ধরো এখন ১৩ থেকে ১৪ বছরের ভিতরে যদি ও রেডি হয়ে যায় তাহলে ও সাকসেসফুল হয়ে যাবে, আর যদি না হয় তাহলে ওর সাথে আবার যোগাযোগ করতে কয়েছে।
না, আপনারা যে এই ডাক্তারকে দেখালেন, হ্যাঁ, ডাক্তার জামিল হোসেন, ওনাকে দেখিয়েছেন, তাই তো? উনি মূলত এইগুলা লিখে দিয়েছেন এই সমস্যাটা, আর যে টেস্টগুলো উনি দিয়েছিলেন তার মধ্যে এই সমস্যাটা ধরা পড়েছে।
যোগাযোগ করতে কয়েছে।
এটা আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট, তাই না?
হ্যাঁ
ডাক্তাররা কি এই মলম লাগানোর পরে আবার কি যেতে বলেছে?
হ্যাঁ হ্যাঁ, 3 মাস পরে রাতিকে বলেছে।
৩ মাস পরে।
3 মাস পর যেতে বলছে,
হ্যাঁ,
হ্যাঁ
তখন চেক করবে।
হ্যাঁ,
আর বলছে ওর বয়স কত চলে এখন?
ওর বয়স 10।
এখন বয়স ১০ বছর।
10 বছর।
হ্যাঁ,
আরো 5 বছর অপেক্ষা করতে বলছে।
৫ বছর, ১৩ থেকে ১৪ বছরের ভিতরে যদি ওইটি ক্লিয়ার হয় তাহলে ও ধরো এই
হ্যাঁ হ্যাঁ।
একবার সম্পূর্ণ সুস্থ।
চান্সে ভালো হয়ে যাবে, আর না যেতে হয় তো আবার যোগাযোগ।
তখন অপারেশন লাগতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তার মানে অতটা বড় আপাতত সমস্যা না।
না না।
তো তুমি যে এর আগে বলছিলা যে ওর প্রস্রাব করতে সমস্যা হয়, মানে খুবই জ্বালাপোড়া করে, এখন কি ওটা হচ্ছে তোমার আর?
না।
এখন ঠিক আছে তো?
হুম।
যাক আলহামদুলিল্লাহ। তা এখন আর সমস্যা হচ্ছে না, তাই তো?
না।
তাহলে তো ভালোই। আমরা ভেবেছিলাম যে খুবই বড় অপারেশন লাগবে, 50,000 1 লাখ টাকা লাগবে, এরকম কিছু আসলে হয়নি। এই জিনিসটা যদি ছোটবেলায় ডাক্তার দেখানো যেত, একটু ভালো ডাক্তার, তাহলে এত বড় পর্যায়ে আসতো না হয়তো বা।
না না না,
আর এখনও দেখানো গেছে আল্লাহর রহমতে, ডাক্তার যেটা বলেছে যে এখন আর আপাতত কিছু করার নেই, 5 বছরের মধ্যে অটোমেটিকলি যদি মেয়েদের যেটা হয় ওটা হয়ে গেলে ভালো, না হলে তখন একটা অপারেশন লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা লাগতে পারে, হ্যাঁ এটা বলেছে।
এটা তো অনেক ভালো খবর, তাই না? আলহামদুলিল্লাহ, যে কোনো ওষুধও দেয়নি, শুধু এটা মলম দিয়েছে, 7 দিন 14 দিন লাগাতে হবে, এর মধ্যে ব্যথাটা কমে গেলে আর এমনি কি 3 মাস পর একবার একটু দেখাতে বলেছে, তাই তো, যে এখন কি অবস্থা বর্তমানে।
আলহামদুলিল্লাহ। না না, ওষুধ না, আর ওই 3 মাস পরে জাতি বলেছে, হ্যাঁ দেখাতে বলেছে, ওরা দেখবে একই অবস্থা।
তো তাহলে তো ভালোই, শুকরিয়া আদায় করা উচিত।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সেটাই, মানে হরমোনের জন্য কোনো ওষুধ তো দেয়নি দেখতেছি, দেয়নি।
না না না, হরমোনের জন্য কোনো ওষুধ দিই না।
আর একটু কি ভালো ভালো খাওয়াইতে বলছে?
হ্যাঁ ভালো ভালো খাওয়াইতে বলে,
3 মাস পরে এখন ওই দুটি সমস্যার।
কিন্তু ওই এর পরে একটু দুর্বল হয়ে
হুম হুম
তিন মাস
গেছে, অপারেশন করে আনার পরে একটু দুর্বল হয়ে গেছে, চোখ মুখ একটু শুকিয়ে গেছে।
হুম একটু ভয় পাইছে হয়তো বা,
হ্যাঁ
ভয় পাইছে বাবা, খুব চিল্লা পাল্লা করেছে বেটা, খুব কাদাকাটি করেছে,
কাটাকাটি তো করবে, ছোট মানুষ, একটু কাটাছেড়া করলে কানা।
আর ওর অনেক তো রক্ত পড়েছে। তো ওই যে সেদিন বেটা তুমি লিগাতে চাইছিলি, ওই সব সময় ওই কথা, আঙ্কেল আমারে লিগাতে চাই আর আঙ্কেল নিয়ে যায়নি তো।
হ্যাঁ, আবার বাইরে যেতে ইচ্ছা হয়েছে ওদের,
এই ছোটটাই বেশি কয়।
আবার ঘুরতে যেতে ইচ্ছা হয়েছে। কোথায় যাবো আবার ঘুরতে বলো?
লালপুর।
হ্যাঁ,
লালপুর।
হ্যাঁ কি করে চোখ মুখ করে কি
লালপুর কি আছে? লালপুর কোথায় যাবে?
পার্কে।
লালপুর পার্কে ঘুরতে যাবে? তাই? এই পার্ক চিনাই লোকে তোমাকে?
ওই যে আমার এক হুজুর সাথে পরিচিত হুজুরের বাসায় গেছিলি সব বেড়াতে, ওই ওখানে গেছিলি তাই।
হুম, এই বুদ্ধি দিছে কে লালপুর পার্কে যাওয়ার? হ্যাঁ,
আমার আব্বুরাও কইতে হবে।
যাওনি তুমি কোনোদিন? যাওনি? তুমি কয়বার গেছো?
একবার।
যা কি দেখছো লালপুর পার্কে?
মেলা কিছু
কি কি আছে বলো তো?
মনে নাই, মেলা আগে গেছি।
এজন্য আবার যাবা?
হ্যাঁ একবারই।
একবারই যাবা না কয়বার যাবা? আর যাবা না তো?
না।
তুমি গেছিলে লালপুর পার্কে?
না।
নিয়ে যাবো না, ও একটু সুস্থ হোক, ওর একটু ব্যথা আছে এখনো। হ্যাঁ,
না না, হাঁটাহাঁটি একটু কম।
4-5 দিন যাক, ও একটু ব্যথা ট্যাথা কমুক, তারপর নিয়ে যাবো না, ঠিক আছে? এখন খুশি?
জি।
খুশি হয়েছো? আর প্রাইভেট পড়তেছো তুমি?
হ্যাঁ
আজকে গেছিলা প্রাইভেটে?
আজকে ছুটি।
ও, আর আরবি পড়ো?
শুক্রবার।
হ্যাঁ
আরবি কি কায়দা পড়ো না কোরআন শরীফ পড়ো?
সোজা
কায়দা পড়ি।
কয়টা সূরা মুখস্থ হয়েছে?
মেলাটি।
একটা সূরা শোনাও তো দেখি কেমন পারো।
সুরা মুখিতে করিস নাকি?
আঙ্কেলের দিক তাকাও।
তো বললো যে
ও মনে করে সে এমনি পড়ার কথা।
একটা সূরা মুখস্থ হয়নি?
না।
আলিফ বাতাসা মুখস্থ হয়েছে?
হ্যাঁ।
দেখি শোনাও তো।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল রা জা সিন সিন সাদ দাদ তা জা আইন গাইন ফা কাফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
তুমি পারো কায়দা পড়ো না আমপাড়া পড়ো?
কায়দা।
তুমি কায়দা একসাথে যাও? কোথায় পড়ো?
বিকালের মধ্যে যাই পড়ে মামুন হুজুরের।
মামুন হুজুরের কাছে বিকালে দেখায় পড়ো। তুমি কি সূরা শিখছো? দুই একটা সূরা মুখস্থ হয়েছে তোমার? তোমারও সূরা মুখস্থ হয়নি?
এডির চাই পড়াশোনা ওইটাই ভালো।
না ও ভালো, দেখি তুমি একটু আলিফ বাতাসা শোনাও তো।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা শিন শিন সাদ ত জ আইন গাইন ফা কফ কাফ আফ কাফ
হয়েছে বহুত
লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
মাশাআল্লাহ। আস্তে আস্তে সূরা মুখস্থ করা শিখবা, ঠিক আছে? আর তুমি কি আরবি পড়াশোনা করছো? তুমি কি কোরআন শরীফ ধরছিলা?
পরে তো আর সময়ই পাওয়া হয় না, তাই পড়া হয় না।
না না, সময় পাবে না কেন, তুমি তো বাসায় থাকো। কোরআন শরীফ দিয়ে আবার ভুলে গেছো নাকি পড়া?
কোরআন শরীফ খতম দেশে
না,
তাহলে প্রতিদিন একটু করে পড়বা, ঠিক আছে? হ্যাঁ, প্রতিদিন একটু করে পড়বা, নাহলে ভুলে যাবা তো কোরআন শরীফ।
প্রত্যেকদিন পড়াই হয় না।
হ্যাঁ, তাহলে হচ্ছে তোমার আপেল প্রিয়, তাই তো? আর ওর প্রিয় তো কিছু বলতেছে না। তোমার প্রিয় খাবার কি বলো, কি খেতে ইচ্ছা হয়েছে?
আমার কুমড়া খাতে ইচ্ছা হয় না।
কমলা। আর
কুমড়া, তারপরে আঙুর, এই দুইটাই খাতে ইচ্ছা।
তাই বলছিলা তোমার দাদাকে,
আমার দাদা বলার সাহসই পাইনি।
সাহস পাও না কেন, বকা দেয় নাকি? হ্যাঁ, টাকা থাকে না দাদার কাছে? হ্যাঁ, তাহলে আবার কাঁদতেছো কেন?
নামাজের দিন তো একটু।
কি হলো?
ওই যে কইছে যে সাহস পাইনি, তাই।
হ্যাঁ, দাদাকে বলা সাহস পায় না বলে দেখেন কেঁদে ফেললো। দাদা তো কিছু বলে না তোমাকে এখন। কি হয়েছে বলেন তো, কাঁদে কেন?
ও এমনি ও তো অভাবী লোক, ওই জন্যে সাহস পায় না কিছু।
এদিকে তাকাও, এদিকে শোনো শোনো শোনো, এদিকে তাকাও। দাদাকে বললে কি বকা দেয়?
না।
টাকা থাকে না তাই? হ্যাঁ, টাকা না থাকলে কি করবে বলো? তোমার দাদা তো একা একা মানুষ, মাঠে কাজ করে, তা পারে না ফলমূল কিনতে, তাই না? আর মন খারাপ করো না, আমরা কিনে আনছি তোমাদের জন্য, ঠিক আছে? দেখো আমরা কত কিছু আনছি দেখাচ্ছি। তুমি আবার ওর কাদা দেখে কাদা শুরু করে দিও না কিন্তু, তুমি আর বেশি কাঁদো। এই যে আনারস আনছি, আনারস কার প্রিয়? হ্যাঁ, দেখো তো বড় বড় দুইটা আনারস। এই যে জুসগুলো দেখো তোমরা খাতো। এই যে তোমার প্রিয় কমলা, মালটা, এই যে আপেল, এই যে আঙ্গুর। এবার খুশি তো? হ্যাঁ খুশি এবার? এগুলো কি তুমি একাই খাবা?
না, তিন বোন ভাগ করে খাবো, তিন বোন ভাগ করে খাবো।
হ্যাঁ, না, বড় ওই যে বড় বোনকে নাকি দাও না তোমরা?
কথা কও,
হ্যাঁ
খালি কথা কও, আমার আঙ্কেল আসতেছ না, আঙ্কেল আসতেছ না, আমাকে নিয়ে গেল না, আমাকে নিয়ে গেল না।
তাই বলে?
হ্যাঁ, সবসময় আঙ্কেল আঙ্কেল করে তোমাকে।
তাই। হ্যাঁ, তো ঠিক আছে, এগুলা খেও আর নিয়মিত ওষুধটা লাগাও। আর এখানে কিছু টাকা আছে, হ্যাঁ, এটা দিয়ে একটু গরু গোস্ত বা ওই যে কবুতরের গোস্ত এগুলা খাওয়াবেন, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
তো দর্শক, এই ছিল ওদের আপডেট। সবাই দোয়া করবেন এদের জন্য। এরপরে যে আমরা এই ভিডিওটা করব সেই ভিডিওতে ফাইনালি আপনারা কে কত টাকা পাঠিয়েছেন, ওদের নতুন দোকান হয়ে গিয়েছে, এই পর্যন্ত আপনারা কত টাকা পাঠিয়েছেন সবার নামগুলো আমরা সেই এরপরের ভিডিওতে ইনশাআল্লাহ উল্লেখ করব। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন যাতে এ ধরনের কাজ করার অনুপ্রেরণা আমরা পাই। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন। আসসালামু আলাইকুম।